কেমনে পারে মানুষ যে নিজের রূপটা বারবার হচ্ছে পরিবর্তন করতে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো সবাইকে জানাচ্ছি হচ্ছে শুভ সকাল। আর প্রতিদিনের মতো আবার হচ্ছে নাস্তা দিয়ে শুরু করে দিয়েছি। যেহেতু হচ্ছে সকালে একটু হচ্ছে এর আগের দিনে একটু মুরগির মাংস ছিল, তো ওইটা দিয়ে হচ্ছে রুটি দিয়ে হচ্ছে সকালে নাস্তাটা সেরে ফেলেছি। তো যাই হোক, এখানে হচ্ছে যে লাল মুরগিটা পুরোটা হচ্ছে নিয়ে নিয়েছি, আর এর সাথে হচ্ছে কিছু বাটা মশলা, আর হচ্ছে এখানে যেরকম হচ্ছে আদা রসুন বাটা, দারচিনি, এলাচ, এগুলো সব কিছুই হচ্ছে দিয়ে আমি হচ্ছে মাংসটাকে হচ্ছে মেখে তেলটা ছাড়া মেখে আমি আগে হচ্ছে এক সাইডে রেখে দিয়েছিলাম। কারণ হচ্ছে এটা রেখে দিলে কি হয়, মাংসটার ভিতরে মশলাগুলো পুরোটাই ঢোকে। তো এর জন্য আমি সবসময় মাংসটা ভালো করে হাতে মাখিয়ে আমি সবসময় এটা রেখে দিই কিছুক্ষণের জন্য, কারণ এই জিনিসটা আমি সবসময় ফলো করি রান্নার ক্ষেত্রে। তো যাই হোক, আজকে দুপুরের জন্য তো অনেক কিছু আয়োজন করব আর আপনার সাথে সাথে কিছু কথা শেয়ার করব। তো এদিকে হচ্ছে আমার যে লাল মুরগিটা, তো হচ্ছে এই লাল মুরগিটা আমি প্রেশার কুকারে দিয়ে সবসময় রান্না করি, কারণ হচ্ছে এটা সিদ্ধ হতে কিন্তু অনেক সময়ের দরকার হয়। তো এর জন্য হচ্ছে আমি সব কিছু মাখিয়ে গরম তেলে হচ্ছে ভালো করে কষিয়ে নিই, আর একটু হালকা পরিমাণে একটু পানি দিয়ে এটাকে হচ্ছে ভালো মতন আমি সিদ্ধ করে তো নেই। এর জন্য হচ্ছে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। প্রেশার কুকারে আমি সবসময় হচ্ছে হালকা পরিমাণে একটু পানি দিয়ে ঢাকনাটা একদম লাগিয়ে দেই, একবারে হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায় 2-3টা হচ্ছে শীষ দিলেই। তো যাই হোক, এখানে হচ্ছে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু আমি কিছু আলু কেটে রেখে দিয়েছিলাম, ওই আলুগুলো একটু দিয়ে দিলাম, কারণ আমাদের ঘরে হচ্ছে আমার হাজব্যান্ড একটু আলু দিলেই মুরগির মাংসটা খেতে খুব পছন্দ করে। তো আমি মুরগির মাংসটা একটু ঝোল ঝোল টাইপের রান্না করব, তো এর জন্য একটু আমি একটু পানি দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে যে মুরগির ভিতরে যে ডিমগুলো ছিল ওই ডিমগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। এই ডিমগুলোও কিন্তু খেতে অনেক ভালো লাগে, কিন্তু আগের মানুষগুলো হচ্ছে এই ডিমগুলো খেতে দিত না। তো যাই হোক, আমার মাও এই ডিমগুলো আমাদের খেতে দিত না, তো এখন কিন্তু এগুলো মানি না। তো আমি হচ্ছে এগুলো ডিম খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি পোলাও রান্না করব। আজকের পোলাওটা একদম সবজি টাইপের মতো রান্না করব। এগুলোর মধ্যে হচ্ছে আমি গাজর, তারপরে হচ্ছে এখানে মটরশুঁটি, এগুলো দিয়ে এই পোলাওটা সুন্দর রান্না করব। কারণ সবসময় হচ্ছে সাদা পোলাও রান্না করে থাকি, সাদা পোলাও একরকম স্বাদ, আর হচ্ছে এখানে বিভিন্ন সবজি দিয়ে পোলাওটা রান্না করলে এটার কিন্তু অনেক ভিন্ন রকমের স্বাদ। আমরা হচ্ছে প্রতিনিয়তই হচ্ছে এই পোলাও, মাংস, গরু, মুরগি এগুলো রান্না করতে করতে একদম বোরিং হয়ে গিয়েছে, যা বললে হয় আর কি। তো যাই হোক, তাই রান্নাটা একটু অন্যরকম করতে চাচ্ছিলাম, যে একটু ডিফারেন্স ভাবে হচ্ছে এই পোলাওটা রান্না করা যায় কিনা। তো এর জন্য হচ্ছে আমি এখানে গাজরগুলো ফ্রিজে ছিল, এই গাজরগুলো একটু দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমার পোলাওটা কিন্তু বেশ রান্নাটা খুব সুন্দর হয়েছে এবং ঘ্রাণটাও কিন্তু সেই ছিল। তো এদিকে হচ্ছে আমি কিন্তু আগে কিন্তু এই পোলাওটা তেমন রান্না করতে পারতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমি পোলাও রান্নাটা শিখে গিয়েছি। তো এখন আর আমার রান্না বান্না কিন্তু তেমন সমস্যা হতো না। তো যাই হোক, আমার এখানে অবশেষে কিন্তু রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে।